হিয়ান বুড়োর খাওয়া হয়ে গেছে, কিন্তু হিয়ানের মানির এখনো খাওয়া হয়নি, তাই না হিয়ান? আমার প্রচণ্ড গরম লাগছে, তাই আমি হিয়ানকে নিয়ে একটু বসলাম। কারেন্ট নেই। তো চলো, আজকে তো বাড়িতে বৌ ভাতের অনুষ্ঠান আছে, তাই একটু ব্যস্ত আছি, তোমাদের সাথে সেইভাবে কথা বলতে পারছি না, ব্লগ দিতে পারছি না ঠিকঠাক, মানে এডিট করবো সেটারই সময় পাচ্ছি না। তো এই হলো ব্যাপার। হিয়ানকে নিয়ে দেখছে, ক্যামেরা অন করলে হিয়ান চুপচাপ, কোনো কথা নেই তখন। আর ক্যামেরা বন্ধ করলে ওর মাথা গরম হয়ে যায়। একটু হাই করে দাও, একটু হাই হাই, না করবে না হাই। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি, কিছু কিছু, সবটা তো করার টাইমই পাচ্ছি না বলো। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে সারাদিনে তেমন কথা হয়নি, তো একবারে রিসেপশনের জন্য রেডি হয়ে গেছি। তো তোমাদের দাদাবাবু দেখো কেমন হয়েছে, চুলটা এরকম করে বেঁধেছি, তো কেমন হয়েছে বলো। আর চলো তোমাদের সাথে একটু পার্টিটা একটু শেয়ার করি। তো চলো রেডি হয়ে গেলাম, এখন যাই। কেমন সেজেছি বলো? তো দুই বোন সেজে নিয়েছি, আর সবার এখনো সাজ কমপ্লিট হয়নি। তো চলো একটু পার্টির ওখানে যাই, এখানে গানের ব্যবস্থা হবে। আর তোমাদের সাথে লাইটিংটা একটু শেয়ার করছি। হ্যালো গাইস, দেখো এটা বিয়ের রিসেপশন পার্টি। তো চলো পার্টির ভেতরে ঢোকা যাক, আর একটু আমাদের বৌমার সাথে একটু পরিচয় করিয়ে দিই। এখন কি করা যাবে? এটা কার দোষ? আমার দোষ? আমি কি ক্যামেরাম্যান? কেমন সেজেছি বলো? তো চলো কন্যাযাত্রী চলে এসছে, একটু যাই ওখানে। আর এদিকে দেখো টিফিনের ব্যবস্থাগুলো কি করে কেমন করে করা হয়েছে, সব টিফিনের ব্যাগ করা হয়েছে। এত টিফিন তো সবাই নিয়ে যাচ্ছে।
যা যা যা, সবাই একবারে যা।
তো খেতে বসে পড়লাম, চলো খাওয়া দাওয়াটা সেরে নি, অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 1:30 2টো বেজে গেছে।
এখানে, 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 এখানে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে রাত্রি 3টে, এখনও খালি শাড়িটা খুলে বসে আছে, আর কোনো কিছু এখনও খুলিনি। তো যাই হোক, চলো, অনেক আনন্দ হলো, ভাইয়ের বিয়েটাও শেষ হয়ে গেল। তো চলো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অভিক মিত্র ব্লগসের পাশে থেকো। তো গুড নাইট, টাটা।